আগামী বছর হজে গমনকারীদের নিবন্ধনের সময় বাড়াল সরকার। আগামী পনেরো ডিসেম্বর পর্যন্ত নিবন্ধন করা যাবে। বৃহস্পতিবার আটাশে নভেম্বর ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। আগের বিজ্ঞপ্তি অনুযায়ী হজ নিবন্ধনের সর্বশেষ তারিখ ছিল ত্রিশে নভেম্বর। বিজ্ঞপ্তিতে বলা হয়, দুহাজার পঁচিশ সালে হজে গমনেচ্ছুক ব্যক্তি, হজ এজেন্সি, হজ কার্যক্রমে সম্পৃক্ত ব্যাংকসহ সংশ্লিষ্টদের জন্য জানানো হয়, আগামী পনেরো ডিসেম্বর পর্যন্ত নিবন্ধনের সময় বাড়ানো হল। এ সময় তিন লাখ টাকা জমা দিয়ে প্রাথমিক নিবন্ধন করা যাবে। হজ প্যাকেজর সমুদয় কাটা পরিশোধ করে চূড়ান্ত নিবন্ধন করতে হজযাত্রীদের প্রতি অনুরোধ জানানো হয়েছে। এরপর আর কোনো সময় বাড়ানো হবে না বলে জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে। বাংলাদেশের চলমান পরিস্থিতি এবং চট্টগ্রামের ঘটনাকে কেন্দ্র করে ভারতের পার্লামেন্টে বক্তব্য দিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। পার্লামেন্টে দাঁড়িয়ে তিনি বলেছেন, সংখ্যালঘুদের জীবন, স্বাধীনতা রক্ষার দায়িত্ব বাংলাদেশ সরকারের। বৃহস্পতিবার আটাশে নভেম্বর ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। এর আগে আরেকটি প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশে চলমান অস্থিরতা নিয়ে ভারতের পার্লামেন্টে বক্তব্য দেবেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এনডিটিভি জানায়, আজ বৃহস্পতিবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকে বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘু, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের ওপর চলমান হামলার বিষয়ে আলোচনা করেন জয়শঙ্কর। এর মধ্যে রয়েছে চট্টগ্রামে একটি মন্দিরে ভাঙচুর এবং হিন্দু ধর্মগুরু চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর গ্রেপ্তারের ঘটনা। অনলাইনে ভুল তথ্যের প্রবাহ রোধ করতে সামাজিক যোগাযোগ মাধ্যমের ইনফ্লুয়েন্সারদের জরুরি ভিত্তিতে তথ্য যাচাই বিষয়ক প্রশিক্ষণ দরকার। জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি বিষয়ক সংস্থা ইউনেস্কো এক গবেষণা প্রতিবেদনে এ হুঁশিয়ারি দিয়েছে। ইউনেস্কোর প্রতিবেদনে দেখা গেছে, দুই তৃতীয়াংশ আধে নির্মাতা কন্টেন্ট ক্রিয়েটর নিজেদের তথ্যের সঠিকতা যাচাই করেননি। এতে করে তারা নিজেদের ও তাদের অনুসারীদের ভুল তথ্যের ঝুঁকিতে ফেলছেন। ইউনেস্কোর প্রতিবেদনটি তৈরি করতে পঁয়তাল্লিশটি দেশ ও অঞ্চলের পাঁচশত আধে নির্মাতার ওপর জরিপ করা হয়েছে। এসব দেশ ও অঞ্চলের অধিকাংশই ইউরোপ ও এশিয়া। জরিপে অংশ নেওয়া অধিকাংশ ব্যক্তির বয়স পঁয়ত্রিশ এর কম। তাদের বেশিরভাগই ন্যানো ইনফ্লুয়েন্সার, অর্থাৎ তাদের অনুসারীর সংখ্যা সর্বোচ্চ দশ হাজার। ইনস্টাগ্রাম ও ফেসবুকই তাদের প্রধান প্ল্যাটফর্ম। তবে জরিপে অংশগ্রহণকারী এক চতুর্থাংশের অনুসারীর সংখ্যা ছিল সর্বোচ্চ এক লাখ। প্রতিবেদনটিতে বলা হয়েছে, তথ্য যাচাইয়ে গুরুত্ব কম দেওয়ায় তাদের ইনফ্লুয়েন্সার ভুল তথ্যের ঝুঁকি বেশি। এই প্রবণতা জনবিতর্ক তৈরি এবং গণমাধ্যমের প্রতি মানুষের বিশ্বাসের ওপর সুদূরপ্রসারী প্রভাব ফেলতে পারে। ইসলামী সঙ্গীত সংগঠন কলরবের পরিচিত মুখ মুহাম্মদ বদরুজ্জামানের কণ্ঠে মিছে দুনিয়া শিরোনামে মর্মী গানের ভিডিওতে দেখা গেছে বরেণ্য অভিনেতা আবুল হায়াতকে। একটি বাড়ির পর্যায়ক্রমে তিন প্রজন্মের মালিক হওয়া গল্পে প্রথম পুরুষ হিসেবে এতে অভিনয় করেছেন তিনি। আবুল হায়াতের সঙ্গে এতে আরও অভিনয় করেছেন অভিনেতা রকি খান, তারেক জামান। এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়েছে, উত্তরার একটি শুটিং হাউসে মিছে দুনিয়া গানের ভিডিও চিত্র ধারণ হয়েছে। গানটি লিখেছেন হোসাইন নূর, সুর করেছেন মুহাম্মদ বদরুজ্জামান, ভিডিও বানিয়েছেন নির্মাতা ইয়ামিন এলা। তানজিম রেজার সঙ্গীত পরিচালনায় গানটি বৃহস্পতিবার বিকেলে হোলি টিউনে অবমুক্ত হয়েছে। বাংলাদেশে গ্রেফতার বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর মুক্তি দাবিতে বিক্ষোভ হয়েছে কলকাতার বাংলাদেশ উপদূতাবাসের সামনে। বৃহস্পতিবার আটাশে নভেম্বর শিয়ালদহ থেকে বাংলাদেশের উপদূতাবাস পর্যন্ত মিছিল করেছে বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চ।
মিছিলটি বেকবাগানের সামনে যেতেই ব্যারিকেড দিয়ে আটকে দেয় কলকাতা পুলিশ। কিন্তু বঙ্গীয় হিন্দু জাগরণ মঞ্চের সদস্যরা পুলিশের দেওয়া পরপর দুটি ব্যারিকেড ভেঙে বাংলাদেশ উপদূতাবাসের সামনে যাওয়ার চেষ্টা করে। এ সময় পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বেঁধে যায় বিক্ষোভকারীদের। এক পর্যায়ে লাঠিচার্জ করে পুলিশ। রাস্তার মধ্যে আগুন জ্বালিয়ে প্রতিবাদ করতে দেখা যায় বিক্ষোভকারীদের। এদিন ব্যারিকেডে চাপা পড়ে বঙ্গীয় হিন্দুর জাগরণ মঞ্চের বেশ কয়েকজন সদস্য আহত হন। একজন পুলিশ কর্মকর্তাও আহত হয়েছেন।